বিকেলে নাস্তায় কি খাবো সেটা নিয়ে অনেক সময় কিন্তু টেনশন হয় বা কি তৈরি করব সেটা নিয়ে ঝামেলায় পড়তে হয়। ঘরে যদি এক টুকরো মুরগির মাংস থাকে তাহলে কিন্তু ঝটপটই এই নাস্তার রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। খুবই মুচমুচে ও সুস্বাদু এই নাস্তার রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ চিকেন কিমা। আমি মুরগির বুকের মাংসের একটা অংশ এভাবে ছোট ছোট কিমা করে নিয়েছি। আপনাদের পছন্দ মতো ছোট ছোট করে এটাকে কেটে নেবেন। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টার মতো কাঁচামরিচ কুচি। সেই সাথে আমি নিয়ে নিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আর এই বিরিয়ানি মশলার কারণে কিন্তু এই নাস্তাটা খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ি আর দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ মরিচ গুঁড়ি। এবার খুব ভালোভাবে মশলাগুলোকে চিকেন কিমার সাথে মিক্স করে নিতে হবে। তো খুব ভালোভাবে এটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন আর চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ, অর্থাৎ 1 কাপের 3 ভাগের 1 ভাগ। আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়োর পরিবর্তে ময়দাটাও দিতে পারেন। চালের গুঁড়ো দিলে বেশ মুচমুচে হবে। এবার চালের গুঁড়ো আর বেসন দিয়ে খুব ভালোভাবে আবার একটু মেখে নিচ্ছি। আর চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করা যেতে পারে বেসনের পরিবর্তে। তা আমি বেসন দিয়েছি আর এখানে চালের গুঁড়ো দিয়েছি। সব কিছু খুব ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে, অর্থাৎ ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার আমি চিকেন পাকোড়াগুলো তৈরি করে নিব। সেজন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার অল্প অল্প মিশ্রণ নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাকোড়াটা কতটুকু বড় বা ছোট করবেন সেটা ডিপেন্ড করছে আপনাদের উপর। আমি ছোট ছোট করেই পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে বেশ কিছু সময় ধরে এটাকে ভেজে নিতে হবে যাতে করে চিকেনের টুকরোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তা আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি আর এর মধ্যে আমি অফ ক্যামেরা চেক করে নিয়েছি যে মাংসের টুকরোগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো আমার চিকেন পাকোড়াগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে নিতে হবে। পরবর্তী ব্যাচে আমি বাকি চিকেন পাকোড়াগুলো আবারও তৈরি করে নিব। আমি সবগুলো চিকেন পাকোড়াই রেডি করে নিয়েছি আর আমার পাকোড়াগুলো কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। টমেটো সস বা কেচাপ যাই বলে না কেন বা বিভিন্ন চাটনির সাথেও কিন্তু এই গরম গরম চিকেন পাকোড়াটা সার্ভ করতে পারেন। আশা করছি ভালো লাগবে। বিকেলের নাস্তায় চটজলদি কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। যদি আমার আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল।